আসসালামু আলাইকুম সবাইকে। ভিডিওর মধ্যে যে ছবিখানা দেখতেছেন, এই ছবিটা এখন ফেসবুকে পুরাই ভাইরাল। বাইরে ভাই, রাফসান দা ছোট ভাই, তাকে হয়তো কম বেশি সবাই চিনেন। আমার মনে হয় যারা ফেসবুকে রেগুলার থাকেন বা ভিডিও দেখেন তারা সবাই তারা চিনেন। তো মূল বিষয় হচ্ছে সে তার বাবাকে গাড়ি গিফট করছে, এটা নিয়ে বিশেষ করে ডাক্তাররা লেখালেখি করে ফেসবুক গরম করে দিতেছে যে পড়ালেখা এখন ওভাররেটেড লাগে, পড়ালেখা করে কি হবে, ভিডিও বানিয়েই বাবাকে গাড়ি গিফট করা যায়, হ্যাঁ, অথচ আমরা এত এত পড়াশোনা করছি, এখন এত টাকা বেতনের কাজ করি, বাবাকে হচ্ছে ভরণ পোষণই দিতে পারি না। দেখেন, আপনি পারেন না, সেটা আপনার ব্যর্থতা, কিন্তু এই লোকটার কি আপনার মূর্খ মনে হয়? আপনার কি মনে হয় রাফসান দা ছোট ভাই কি পড়াশোনা জানে না? সে কি মানে অশিক্ষিত, তাই না? হ্যাঁ, এটা ঠিক আছে, এখন অনেকেই হচ্ছে আজে বাজে কন্টেন্ট বানায় বা ভাইরাল হওয়ার জন্য অনেক কিছু করে, কিন্তু আপনি এই মানুষটাকে নিয়ে এত ট্রল করতেছেন আপনারা কেন, কিসের জন্য? একটা মানুষের সম্পর্কে ভালো করে জেনে শুনে তারপরে হচ্ছে তাকে নিয়ে কথা বলা উচিত, তাই না? আর রাফসান দা ছোট ভাই যথেষ্ট শিক্ষিত। ওইদিকে হচ্ছে সালমান মুক্তাদিরকে নিয়েও কথা বলা হচ্ছে, যদিও তার ছবিটা আমি অ্যাড করি নাই, বাট তাকে নিয়েও কথা বলা হচ্ছে। যেখানে ঠিক আছে তাদেরকে অন্যান্য দেশে এত রেসপেক্ট করে, কিন্তু জানি না মানুষ না জেনে না শুনেই একজনকে নিয়ে এভাবে কিভাবে কমেন্ট করে দিতে পারে, কিভাবে তাকে নিয়ে ট্রল করতে পারে। সে তার বাবাকে গাড়ি গিফট করছে, এটা নিয়ে এত কথা বলতে পারে যে শিক্ষা দিয়ে কি করব, শিক্ষিত হয়ে কি হবে। কেন আপনি কি গাড়ি বাড়ি করার জন্যই শুধু শিক্ষিত হবেন? যারা শিক্ষিত মানুষরাও তো আজকাল দেখা যায় বড় বড় অফিসাররাও ভিডিও তৈরি করে, তাই না? মাইন্ড চেঞ্জ করুন।